আবগারি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভে নামল আম আদমি পার্টির কোচবিহার জেলার কর্মীরা। এদিন কোচবিহার কাচারি মোড় এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়।
হত্যাকারী নরেন্দ্র মোদী, অমিত শাহ মুর্দাবাদ। মুর্দাবাদ, বিজেপি দূর হটো। স্বৈরাচারী বিজেপি দূর হটো। স্বৈরাচারী নরেন্দ্র মোদী ভারত ছাড়ো। স্বৈরাচারী প্রধানমন্ত্রী ভারত ছাড়ো। আপনারা জানেন, ভারতবর্ষের শিক্ষা স্বাস্থ্যের উপরে কাজ করা দিল্লির আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের প্রধান শ্রী অরবিন্দ কেজরিওয়ালকে গতকাল ইডি অনৈতিকভাবে গ্রেপ্তার করেছে। গত এক বছর ধরে আমাদের দিল্লির শিক্ষামন্ত্রীকে ইডি গ্রেপ্তার করে রেখেছে। আজ অবধি তারা কোর্টে কোনো রকম প্রমাণ দাখিল করতে পারেনি। কোর্ট বারবার প্রমাণ চাইছে, কিন্তু ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী এবং বর্তমান শাসক দল সমস্ত নৈতিকতাকে বিসর্জন দিয়ে সংবিধানকে অবমাননা করে ভারতবর্ষের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গতকাল গ্রেপ্তার করেছে এবং স্বৈরাচারী এই শাসকের বিরুদ্ধে আমাদের এই আজকের আন্দোলন, আমাদের এই পথ অবরোধ এবং প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করা হলো এখানে কুচবিহার জেলার কাচারি মোড়ে। আমাদের এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই স্বৈরাচারী সরকার ভারতবর্ষ থেকে বিদায় নিচ্ছে, এই প্রধানমন্ত্রীর অপসারণ যতক্ষণ না হচ্ছে, এই সরকারের অপসারণ যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
দাদা, পথ অবরোধ কতক্ষণ করলেন?
পথ অবরোধ আমাদের চলছে, চলতে থাকবে পথ অবরোধ।
আপনার নামটা এবং কি দায়িত্ব?
আমার নাম অমিতাভ দেবনাথ, আমি কুচবিহার জেলা আম আদমি পার্টির president.
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।